আপনি Pori Moni হয়ে গেছেন কোন কাজটা সবার আগে করবেন?
নিজেকে আরো কন্ট্রোল করার চেষ্টা করব। কন্ট্রোল করব কথা, চলাফেরা, পোশাক। পারফেক্ট মানুষকে জীবনসঙ্গী করতে হবে, তোমার থেকে ছোট না। পরি আর যাই কিছু করুক না কেন, মা হিসেবে একদম পারফেক্ট। যদি অপু আপুর সেই ফার্স্ট ক্যারিয়ার থেকে সেই বয়সটা যদি পাইতাম, তাহলে ভুলেও কখনো বাচ্চা নিতাম না। সালমান খান বলতাম যে ভাই এবার অন্তত বিয়েটা করেন।
শাহরুখ খানকে যদি আপনি সামনে পেতেন করতেন।
আমি মনে হয় ফিট হয়ে যেতাম।
ঘুম থেকে উঠে আপনি যদি দেখেন আপনি Pori Moni হয়ে গেছেন কোন কাজটা সবার আগে করবেন?
আল্লাহ, নিজেকে আগে শুধরাবো।
মানে
মানে এত মানে থাকে না শো অফ করা, ওরে বাবারে, এইগুলা কিছু হইলেই খুব লাইভে যাওয়া, নো। আর একটু নিজেকে আরো কন্ট্রোল করার চেষ্টা করব।
কি ব্যাপারে কন্ট্রোল করবেন?
কন্ট্রোল করব কথা, হ্যাঁ, তারপরে হচ্ছে নিজের চলাফেরা, পোশাক, হ্যাঁ, তারপরে <laughs> নিজেকে কন্ট্রোল করব যে না, পারফেক্ট মানুষকে জীবনসঙ্গী করতে হবে, তোমার থেকে ছোট না। হ্যাঁ, ছোটদের প্রতি ক্রাশ খাওয়া যাবে না।
আচ্ছা। ছোট বলতে বয়সে ছোট?
বয়সে ছোট, হ্যাঁ অবশ্যই।
মানে শরীফুল রাজ কি Pori Moni থেকে বয়সে ছোট?
না সেটা না, মানে শরীফুল রাজের কথা বলছি না, ও তো অ্যাকচুয়ালি
ও আচ্ছা মানে তাদের তো প্রাক্তন হয়ে গেছে মানে এখন কি তাহলে Pori Moni র বর্তমান যে প্রেমটা আছে সেটা কি সেই ধরনের কথা বলছেন?
হ্যাঁ। না না, বর্তমানেও তো এখন কিছু নাই মনে হয়। ও এখন ওর একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগে, ওর সন্তানকে নিয়ে, সন্তানকে নিয়ে খুব মানে একদম পারফেক্ট মা যাকে বলো, যেখানে দেখি ওর কোলে মানে বাবুটা থাকেই। তো এটা আমার কাছে মনে হয় যে পরি আর যাই কিছু করুক না কেন, মা হিসেবে একদম পারফেক্ট।
চমৎকার। আপনি কখনো বয়সে ছোট কারও প্রেমে পড়েছিলেন?
না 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 না, বয়সের ছোট কারো প্রেমে পড়িনি।
ঘুম থেকে উঠে আপনি যদি দেখেন আপনি অপু বিশ্বাস হয়ে গেছেন আপনি কি করবেন?
অপু অপু হলে আমাকে অনেকেই বলে যে অপু অপুর মতো দেখতে। হ্যাঁ অবশ্যই। আহ, সর্বপ্রথম সর্বপ্রথম আমি কি করবো, যেটা ফার্স্ট ক্যারিয়ার থেকে সেই সময়টা, সেই বয়সটা যদি পাইতাম, তাহলে ভুলেও কখনো বাচ্চা নিতাম না।
সর্বপ্রথম কোন কাজ? আচ্ছা।
বলিউডের কোন রোমান্টিক সিনেমার নায়িকা হতে চান? সেটা হচ্ছে
ওকে। সালমান খানের সঙ্গে দেখা হলে আপনি কি জিজ্ঞেস করতেন?
সালমান খান বলতাম যে ভাই এবার অন্তত বিয়েটা করেন, আমরা একটু দেখি আপনার।
হুম। সালমান খান যদি আপনাকে প্রপোজ করে?
হ্যাঁ,
সালমান খান যদি আপনাকে প্রপোজ করে?
আমার ভালো লাগে না ওনারে। না, আমার শাহরুখ খানকে ভালো লাগে।
আচ্ছা সালমান খানকে কেন ভালো লাগে না?
না, আমার কাছে কেমন যেন ওনারে রোবট রোবট মনে হয়, ভালো লাগে না।
ভাইজানের ফ্যানরা আমাকে ক্ষমা শাহরুখ খানকে যদি আপনি সামনে পেতেন তাহলে কি জিজ্ঞেস করতেন?
আমি মনে হয় ফিট হয়ে যেতাম ওনাকে দেখার সাথে সাথে।
চট করে শাহরুখ খানের একটা ডায়লগ দিয়ে দেন।
ওরে বাবা শাহরুখ খানের ডায়লগ তো ফেমাস ডায়লগ তো অনেক কিছু আছে কি বলব? হ্যাঁ, শাহরুখ খানের ডায়লগ আমি অ্যাকচুয়ালি কি কাউকে কপি করতে পারি না এটা আমার খুব বাজে একটা ইয়ে। আমি কাউকে কপি করতে পারি না বাট।
আপনার মতো করে দেন।